জানেন আপনার নির্বাচনের আগের দিন একটা মহড়া হয়, কিন্তু সেই মহড়াটা কিন্তু আমরা প্রতিদিনই দিব। তার মধ্যে আজকে শুরু হয়েছে মহড়াটা, যেন মানুষ জানতে পারে যে একটা এই ত্রয়োদশ সংসদ নির্বাচনে একটা সুন্দর একটা পরিবেশ বিরাজমান। নির্বাচনী একটি ভোট কেন্দ্রে আমাদের পুলিশ থাকবেন, আনসার থাকবেন এবং আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবেন। পাশাপাশি আমাদের স্ট্রাইকিং ফোর্স রয়েছে, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, বিজিবি, র‍্যাব এবং অন্যান্য বাহিনী যারা রয়েছেন তারা সবাই মাঠে থাকবেন। এবং আমাদের যে নির্বাচনের ছক রয়েছে সেখানে আমার মনে হচ্ছে এবারে যে আমাদের নিরাপত্তা ছকটি অত্যন্ত নিশ্চিত এবং সেখানে কোনো কিছুই কোনো ঘাটতি নেই।
আপনাকে আসলে আমাদের যে অধিক গুরুত্বপূর্ণ, আমরা ঝুঁকিপূর্ণ বলতে আমরা অধিক গুরুত্বপূর্ণ আসন আমাদের যে কিছু কেন্দ্র রয়েছে আমরা সেগুলো ইতিমধ্যেই চিহ্নিত করেছি এবং এই সকল কেন্দ্রের জন্য আমরা বিশেষ কেন্দ্র তো ফোর্স থাকবে, এর পাশাপাশি আমাদের মোবাইল টিম থাকবে, স্ট্রাইকিং থাকবে, বিশেষ স্ট্রাইকিং থাকবে এবং আমাদের স্ট্যান্ড বাই থাকবে এবং আরও আমাদের যে যারা যৌথ বাহিনী হিসেবে তার মধ্যে থাকবে বাংলাদেশ সেনাবাহিনী, তারপরে হচ্ছে rapid action battalion, border guard Bangladesh, আমরা সকলে মিলে যে সেন্টারে যে কোনো ধরনের কোনো নাশকতার চেষ্টা করা হবে, কোনো ধরনের কোনো আশঙ্কা থাকবে, আমরা সবাই একত্রে সেখানে মুভ করব এবং প্রয়োজনীয় যে ব্যবস্থা সেটা আমরা তাৎক্ষণিক গ্রহণ করব। ভোট কেন্দ্রের যে সিসি ক্যামেরা স্থাপন ইতিমধ্যেই প্রায় সম্পন্ন হওয়ার পথে এবং বিশেষ করে আমাদের পুলিশের যে ইনচার্জ যিনি থাকবেন আমাদের, তাদের কাছে থাকবে বডি অন ক্যামেরা। আপনারা জানেন যে ইতিমধ্যেই প্রায় তিনবার মাননীয় প্রধান উপদেষ্টা নিজে বডি অন ক্যামেরা ট্রায়াল দিয়েছেন। আমাদের এটা খুব সুন্দরভাবে কাজ চলমান রয়েছে এবং আপনারা ইলেকশনের দিন এটা তার ফলাফল দেখতে পাবেন।